নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে সরস্বতী পূজার আগাম শুভেচ্ছা। আগামীকাল সরস্বতী পুজো, সবার সরস্বতী পুজো খুব ভালো কাটুক। বীণা দেবীর বন্দনায় সবাই ব্রতী হও এবং বীণা দেবীর ছত্রছায়ায় আমরা যাতে সবাই সঠিক শিক্ষা লাভ করি সেই প্রার্থনাই করি। আজকে আমি তোমাদের সাথে রামায়ণ মহাকাব্যের লক্ষ্মণকে নিয়ে আলোচনা করব। শ্রীরামের ভাই লক্ষ্মণ, তাকে নিয়ে আলোচনা করতে গেলে অনেক রকম কথাই ওঠে, যেখানে দাঁড়িয়ে তিনি তার দাদার প্রতি যেমন অত্যন্ত পরিমাণে ভালোবাসা দেখিয়েছেন, তেমনি কিছু কিছু নিজ জীবনে ভুল কাজও করেছেন, যেগুলোর জন্যে অনেক রকম পরিস্থিতিতে শ্রীরামচন্দ্রকে পড়তেও হয়েছে। পরিস্থিতি বলতে অনেক রকম খারাপ পরিস্থিতিতেও শ্রীরামচন্দ্রকে পড়তে হয়েছে। আচ্ছা, প্রথমত হলো আপনাদের একটা কথা আমি আলোচনা করার আগে বলে রাখি যে আমার কথাগুলোকে আপনারা বুঝে কিংবা শোনার পরে যদি মনে করেন আমার কোথাও কোনো ভুল হচ্ছে, তো অবশ্যই কমেন্ট করে আমাকে ভুলগুলো একটুখানি ধরিয়ে দেবেন। এবারে কথায় আসি। শ্রী রামচন্দ্রের সঙ্গে লক্ষ্মণ যখন বেরিয়ে এলেন ওখান থেকে, মানে রাজপ্রাসাদের রাজকর্ম ছেড়ে, সুখ ছেড়ে যখন শ্রীরামচন্দ্র আর সীতামাতার সঙ্গে চলে এলেন, সেই সময় তিনি তার ভাতৃভক্তি ভীষণভাবে দেখিয়েছিলেন। এটা চরম সত্য কথা। তিনি কোনো দিকে কোনো কিছু পরোয়া করেননি, ভাতৃভক্তি দেখিয়েছিলেন। কিন্তু উনি একটা জায়গায় ভুল করেছিলেন। সেই ভুলটা হলো তার স্ত্রীকে তিনি রাজপ্রাসাদে একা ফেলে রেখে এসেছিলেন। শ্রীরামচন্দ্রকে নিয়ে আমরা যে কথাগুলো বলি, যে উনি ওনার স্ত্রীকে অবহেলা করেছেন কিংবা স্ত্রীকে শেষ সময় পরীক্ষা দেওয়ার জন্যে, জনগণের কথা শুনে পরীক্ষা দেওয়ার জন্যে এমনকি অবিচার করেছেন, এটা নিয়ে আমরা আলোচনা করি। শ্রী লক্ষ্মণও কিন্তু অবিচার করেছেন তার স্ত্রীর সাথে। তার স্ত্রী কিন্তু একাকী সেখানে করেছিলেন। তার মানসিক পরিস্থিতি কী হবে, সে কীরমভাবে থাকবে স্বামীকে ছাড়া, সেই চিন্তা লক্ষণ এক মুহূর্তের জন্য হয়তো করেননি, কিংবা ভেবেছিলেন তার কাছে তার দাদার প্রতি কর্তব্যপরায়ণ থাকাটাই বেশি জরুরি, তাই স্ত্রীর কথা তিনি অত ভাবেননি। স্ত্রী রাজকীয় হালে থাকছে মানে হয়তো ভালোই থাকবে, এটা আমি ভাবছি, তার ধ্যান ধারণা হয়তো তাই ছিল। যাই হোক, এটা গেল তার প্রথম একটা ভুল। দ্বিতীয় ভুল হলো, শূর্পণখা যখন শ্রীরামচন্দ্রকে এসে প্রপোজাল দিয়েছিলেন বিয়ের, কারণ শ্রীরামচন্দ্রকে দেখতে সুন্দর, শূর্পণখা সেখানে বিগলিত হয়েছিলেন, সেজন্যে তিনি আকৃষ্ট হয়ে বিয়ের জন্য প্রস্তাব, বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিলেন। তখন শ্রীরামচন্দ্র তাকে প্রত্যাখ্যান করেন। প্রত্যাখ্যান মানে সহজ ভাষায় বাতিল করা কিংবা বলে দেওয়া যে আমার তোমাকে পছন্দ নয়, আমি বিয়ে করতে রাজি নই, ইত্যাদি। সেটা খুব নরম ভাষায় শ্রীরামচন্দ্র শূর্পণখাকে বলেছিল। কিন্তু লক্ষণকে যখন প্রপোজালটা দিতে গেছিলেন, প্রপোজটা করতে গেছিলেন, তখন লক্ষণ তাকে শ্রীরামের মতনই খুব সুন্দরভাবেই কিন্তু প্রত্যাখ্যান করতে পারতেন, তার সেটা হলো না। তিনি সেটা না করে শূর্পণখার নাকটি কেটে দিলেন। একজনকে একজনের পছন্দ হতেই পারে, কোনো নারীর কোনো পুরুষকে পছন্দ হতেই পারে, কোনো পুরুষেরও কোনো নারীকে পছন্দ হতেই পারে, এবং পছন্দ হলে তাকে প্রেমের প্রস্তাব কিংবা বিয়ের প্রস্তাব দিতেই পারে। কিন্তু সেটা এত বড় অন্যায় কাজ নিশ্চয়ই হবে না যাতে করে নাকটাই কেটে ফেলতে হবে। সেই সময়ে দাঁড়িয়ে হয়তো তিনি সেটা করে ফেলেছিলেন। তার দাদার প্রতি তার অগাধ হয়তো বিশ্বাস ছিল যে আমি দাদার প্রতি এতই অনুগত, আমি যাই করি আমার দাদা আমায় সামলে নেবে, এরকম হয়তো বিশ্বাস রেখেই তিনি কাণ্ডটা করেছিলেন। কিংবা তার সৌন্দর্য নিয়ে হয়তো কোনো প্রবলেম ছিল, যে জন্যে শূর্পণখার সাথে এরকম একটা ব্যবহার করেছিলেন। আমার পার্সোনালি মনে হয় যিনি তার স্ত্রীকে একা ছেড়ে দাদার প্রতি কর্তব্যপরায়ণ হয়ে বনে জঙ্গলে চলে আসতে পারেন, তিনি অত্যন্ত পরিমাণে কঠোর মানসিকতারই মানুষ। আর তার কঠোর মানসিকতার পরিচয় তিনি এইভাবেই হয়তো দিয়েছেন। পরবর্তীতে গিয়ে আমরা জানতে পেরেছি যে শূর্পণখার এইটা করার পিছনে অনেক কার্যকারণ ছিল।
যাই হোক, সেটা পরে আরও আমরা ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে হয়তো জানতে পেরেছি। যাই হোক, কার্যকারণ যাই থাক, কিন্তু ভুলটা লক্ষণ করে ফেলেছিলেন। এখনকার যুগে দাঁড়িয়ে কোনো পুরুষ যদি নারীকে প্রপোজ করে কিংবা নারী যদি কোনো পুরুষকে প্রপোজ করে, রিজেক্ট করা যেতে পারে, আমার পছন্দ নয় কিংবা আমি তোমায় বিয়ে করবো না, ওই অবধি হয়ে যেতে পারে। হ্যাঁ, মহিলারা হয়তো অনেক সময় বীতশ্রদ্ধ হয়ে চড়থাপ্পড়ও মেরে দেন, সেটা অন্য কথা। পুরুষরা এখনও পর্যন্ত মহিলাদের প্রপোজ করায় চড়থাপ্পড় মেরেছে নাকি এটা আমার ঠিক জানা নেই। কিন্তু এই রকম কাণ্ড কারখানা এখনকার যুগে হলে মুশকিল আছে। যাই হোক, বলে ফেললাম মনের কথাগুলো তোমাদেরকে, ভুলভ্রান্তি হলে কিন্তু ক্ষমা করে দিও। এবার ব্যাপার হচ্ছে যে এই যে কাজ কারবারগুলো উনি করে ফেলেছিলেন, ভুলবশতই করুক বা ইচ্ছা অনুসারেই করুন, করে ফেলেছিলেন, তার খেসারত কিন্তু শ্রীরামকেও ভুগতে হয়েছিল। এরপর দাঁড়ালো পরের ঘটনা। শ্রীরামচন্দ্র যখন তাকে বলে গেছিল যে আমি স্বর্ণমৃগ ধরতে যাচ্ছি, তুমি খবরদার তোমার বৌদিকে ছেড়ে একদম কোথাও যাবে না, বেরোবে না। তিনি যতই তার ভাইকে দাদাকে ভালোবাসুন, শেষ পর্যন্ত বৌদির কাছে হেরেই গেলেন। হেরেই গেলেন এই কারণে, কারণ বৌদি তাকে বলল যে যাও তুমি গিয়ে তোমার দাদাকে খোঁজো। লক্ষণ ভালো করেই জানতেন তার দাদা এমন একজন মহান ব্যক্তি এবং বীর পুরুষ যে তার সহজে কিছু হবে না। কিন্তু তারপরেও তিনি তার বৌদির কথা শুনে, তার অনুরোধ শুনে বেরিয়ে গেলেন, একটা লক্ষণরেখা টেনে দিয়ে বেরিয়ে গেলেন। তো এটা তার আরেকটা ভুল। তার বা দাদার প্রতি তার একদিকে যেমন অগাধ বিশ্বাস আমরা পুরো মহাকাব্যে দেখেছি, ঠিক তেমনি আবার কোথাও না কোথাও তার বৌদির আদেশ বলুন, অনুরোধ বলুন, তার গুরুত্ব দিতে গিয়ে নিজের দাদাকে আরও বেশি অস্বস্তিতে ফেলে দিতেও দেখেছি। তাই লক্ষণ চরিত্রটি যে একেবারেই নির্ভুল সেটা আমি ঠিক এখনও পর্যন্ত বলে উঠতে পারবো না। যাই হোক, আমার যা মনে হলো আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম লক্ষণ চরিত্র নিয়ে। এর পরের ব্লগে আমি তোমাদের সাথে রাবণ চরিত্র নিয়ে আলোচনা করব। রাবণ চরিত্রটি অত্যন্ত ভাবনা চিন্তা করে আলোচনা করারই জায়গার মতন জায়গায় রয়েছে এবং সময় সাপেক্ষ। আমি হয়তো ছোট্ট করেই আলোচনা করব।
সেই জন্যে তোমাদের কাছ থেকে আমি সবসময়ের জন্য একটা সাপোর্ট চাইছি। তোমরা আমার ভিডিও যেমন দেখছো, ঠিক তেমনিভাবে আমার ভুল ধরিয়ে দেওয়ার জন্য কমেন্টও করো, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবও করে দিও যদি ভিডিও ভালো লেগে থাকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।